এসআইআর প্রক্রিয়ার বিরোধিতা করে তুমুল বিক্ষোভ তৃণমূলের। বৃহস্পতিবার লালগোলার বিধায়ক মোহাম্মদ আলীর নেতৃত্বে বিডিও অফিসের সামনে বিক্ষোভ দেখায় তৃণমূলের নেতাকর্মীরা। স্লোগান সহযোগে চলে বিক্ষোভ। মোহাম্মদ আলীর দাবি, সংখ্যালঘু মানুষদের ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার জন্য চক্রান্ত করছে নির্বাচন কমিশন।
এসআইআর এর নাম করে যেভাবে মূলত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে টার্গেট করে বারবার তাদের শুনানির নাম করে হয়রান করা হচ্ছে, শুনানিতে যেসব কাগজ জমা দিচ্ছে তার কোনো প্রমাণ দেওয়া হচ্ছে না, শুনানিতে অংশগ্রহণ করার প্রমাণ দেওয়া হচ্ছে না, শুনানি বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে না করে 18, 20, 25 কিলোমিটার দূরে অবস্থিত বিডিও অফিসে ডাকা হচ্ছে। বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ, বিধবা, অক্ষম, তাদের কাউকে ছাড় দেওয়া হচ্ছে না। এবং যারা কাজের জন্যে সংসার ছেড়ে বাইরে রয়েছে, যারা পড়াশোনার জন্য বাইরে রয়েছে হাজার হাজার কিলোমিটার দূরে, তাদেরকে হাজির হতে বলা হচ্ছে। ট্রেনে টিকিটের রিজার্ভেশন নেই, যাতায়াতের জন্য বিপুল খরচ, যেখানে কাজ করে সেখানকার কন্ট্রাক্টররা ছাড়তে চাইছে না। এই সমস্ত প্রতিকূলতার জায়গায় তারা নির্বাচন কমিশন যে ষড়যন্ত্র করেছে বৈধ ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়া, তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আজকে আমরা এখানে অবস্থান বিক্ষোভ শুরু করেছি।
এখন পর্যন্ত লালগোলায় কতজন নোটিশ পাঠানো বলে জানতে পারছেন?
প্রাথমিকভাবে ম্যাপিং আনম্যাপিং করার সময়ে যে খসড়া তালিকা তৈরি হয়েছিল তাতে 2.5 লক্ষর মধ্যে মাত্র 12,500 তাদেরকে ম্যাপিং করা যায়নি। এই 12,500-এর মধ্যে মৃত ভোটারের সংখ্যা 5,000-এর কাছাকাছি। তার মানে হলো যে মাত্র 7,000 মানুষকে ম্যাপিং করা যায়নি। 2.5 লক্ষর মধ্যে 7,000 মানুষকে ম্যাপিং করা যায়নি। নতুন ভোটার 6 নম্বর ফর্মে এখনও সংযোজন করতে দেওয়া হচ্ছে না। এবং ফলে যদি গোটা ব্যাপারটা দাঁড়ায় তাহলে দেখা যাবে যে আমাদের ভোটার লালগোলায় কমবে না, বরং আরও বাড়বে। অথচ মাত্র 7,000 মানুষের হিয়ারিং না করে আজকে 1 লক্ষর ওপর মানুষকে নোটিশ ধরিয়ে হয়রান করা হচ্ছে। লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে 82 ইংরেজিতে লেখা আর বাংলায় 42 তো একই, ইংরেজি বাংলার তফাৎ আপনারা জানেন যে 2002-এ সেই সময়ে সর্বশিক্ষা মিশন চালু করা হয়েছিল। সর্বশিক্ষা মিশন চালু করা হয়েছিল মানেটা কি? সবাই শিক্ষিত নয়, সবার কাছে শিক্ষা পৌঁছে দিতে হবে। তারপরে রাইট টু এডুকেশন ছিল না, সেগুলো তারপরে হয়েছে। রাইট টু এডুকেশন ছিল না কেন? কারণ হচ্ছে সবাই শিক্ষার সুযোগ পেত না। ফলে সর্বশিক্ষা মিশন, রাইট টু এডুকেশন থেকে শুরু করে খাদ্যের অধিকার, এরকম বিভিন্ন আইন ছিল অসহায় মানুষকে ক্ষমতায়নের জন্যে। ফলে 2002-এর সময়ে ভোটার কার্ড নিয়ে গিয়ে তাতে কি লেখা আছে তখনকার ভোটাররা বুঝতেন না, কারণ 21 বছর বা 18 বছর না হলে ভোটার হওয়া যায় না। ফলে 2002-এ যারা ভোট দিয়েছে তাদের জন্ম হচ্ছে 1984 বা তারপরে।
এবার সেই 1984-র আগে যাদের শিক্ষা নেই, যারা বোঝে না, তারা যেমন অন্ধের মতো একটা রেশন কার্ডের নামে একটা ছেঁড়া কাগজ নিয়ে গিয়ে রেশন পেত, তেমনি একটা কার্ড নিয়ে গিয়ে ভোট দিত। আজকে সেইখানে নাম ভুল আছে, তার কোথাও ডাকনাম দেওয়া আছে, কোথাও ইংরেজি বাংলাতে মিসম্যাচ হচ্ছে, তার জন্য আজকে লজিক্যাল ডিসক্রিপেন্সি করে 1 লক্ষ মানুষকে হয়রান করা হচ্ছে। এবং শুধু তাই নয়, কোথাও কোথাও যারা এই হিয়ারিং করছেন তারা এমন ভাষা ব্যবহার করছেন, তফসিলি জাতি এবং উপজাতির ক্ষেত্রে যদি তাদের অসম্মান করা হয় তার জন্য আইন আছে, কিন্তু সংখ্যালঘু মুসলিমদেরকে যদি কোনো কটু ভাষায় সম্বোধন করে তাদেরকে প্রকারান্তরে গালিগালাজ করা হয়, তাহলে যেহেতু হিয়ারিংয়ের কোনো প্রমাণ থাকছে না, আমরা কোনো ব্যবস্থা নিতে পারছি না। প্রশাসনের একটা অংশ এই রকমভাবে অসম্মানজনক ভাষাও ব্যবহার করছে। এই সমস্ত বিষয়গুলো আমরা বিডিও সাহেবের সামনে তুলে ধরেছি।
আচ্ছা, রাজ্যের বিভিন্ন জায়গায়।